হাতে সময় খুব কম, 9 অগস্ট রাখি বন্ধন উৎসব, নাওয়া খাওয়ার সময় নেই শিল্পীদের। গত এক সপ্তাহ ধরে দিনরাত এক করে কাজ করছেন কালনার রাখি শিল্পীরা। এবার এই বিশেষ দিন উপলক্ষে রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর 6,60,000 রাখি নেবে বলে জানিয়েছে। পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি এই রাখি 2রা অগস্টের মধ্যে পৌঁছে দিতে হবে বিভিন্ন জেলায়। গত কয়েক বছর ধরে রাজ্য সরকারের থেকে ধারাবাহিকভাবে রাখি তৈরির বরাত মিললেও এবার রেকর্ড সংখ্যক রাখি নেওয়া হবে। ফলে ভালো উপার্জনের স্বপ্ন দেখছেন কালনার রাখি শিল্পীরা। সেদিন মঙ্গলবার এক শিল্পী তিনি জানান, অন্যান্য রাখির তুলনায় এই রাখির মজুরি বেশি, আর তাই সারা বছর এই রাখির অপেক্ষা করে থাকি। দিনরাত এক করে এই মুহূর্তে কাজ চলছে। কালনার বহু মানুষ দীর্ঘদিন ধরে রাখি তৈরির সঙ্গে যুক্ত। 2016 সালে গড়ে ওঠে Kalna Weavers Artisan Welfare Society নামের রাখির ক্লাস্টার। তারপর থেকে ওই সোসাইটি রাজ্য সরকারের থেকে রাখি তৈরির বরাত পাচ্ছে। কপাল খুলেছে এলাকার রাখি শিল্পীদেরও। এবার রেকর্ড সংখ্যক রাখি তৈরির বরাত মেলায় খুশি সংস্থার সম্পাদক তপন মোদক। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
ধরে আপনি এই রাখির কাজ করছেন?
বছর 5 বছর ধরে।
হ্যাঁ।
5 বছর ধরে।
আচ্ছা, এখন কি রাখি তৈরি হচ্ছে?
এটা সরকারি রাখি তৈরি হচ্ছে।
এই রাখির প্রতি মানে হচ্ছে গিয়ে আপনাদের আগ্রহ বেশি কেন, কী কারণে?
কারণ এই রাখিতে অন্যান্য রাখির তুলনায় এই রাখির মজুরিটা আমরা বেশি পাই।
হুম। কবে থেকে তৈরি করছেন এই রাখি?
আর 8 থেকে 10 দিন হবে।
আচ্ছা, কত শিল্পী রয়েছেন আপনারা এইরকম রাখি তৈরি করছেন?
কারখানায় মোটামুটি 30-35 জন।
হ্যাঁ। আর বাইরে?
বাইরে তা তো 500 তো ওপরেই হবে।
হ্যাঁ।
500-র ওপরে হবে।
আচ্ছা, মানে সারা বছরই কি এই রাখি তৈরি করেন আপনারা?
হ্যাঁ, কিন্তু সরকারি রাখি না,
আচ্ছা, আর সরকারি
অন্যান্য রাখি তৈরি করি।
আর এখন কি করছেন?
এখন সরকারি রাখি হচ্ছে।
এর কি কি উপকরণ দিয়ে তৈরি হচ্ছে এটা?
এটা
মানে
ওই যে পরিবেশ বান্ধব যে উপাদান, পাট,
হুম।
তারপরে সুতির কাপড়,
এগুলো দিয়ে।
এগুলো দিয়ে।
কি নাম আপনার?
বীথিকা নাথ দেবনাথ।
এবছর আপনারা কত রাখির অর্ডার পেয়েছেন এবং এই রাখি কি রাখি?
এবারে আমরা মাননীয় মমতা ব্যানার্জি, এই বছর Kalna Weavers and Artisans Welfare Society মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে রাখি ক্লাস্টার হয়েছে, সেই রাখি ক্লাস্টার থেকে 6,60,000 পিস রাখি আমরা এবার বরাত পেয়েছি এবং সব মহিলা স্বয়ম্ভর গোষ্ঠীর মাধ্যমে এই মাল তৈরি হচ্ছে।
একটু জোরে।
যুব কল্যাণ দপ্তর এই মাল নেয় এবং এবারে মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্ব বাংলার মাধ্যম দিয়ে স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে এই কাজ করিয়ে নিচ্ছেন। আমরা সেই মাল করে প্রস্তুত করে ফেলেছি।
কবে থেকে কাজ শুরু হয়েছে জোর কদমে?
আমরা মোটামুটি দিন মানে এই জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে ফেলেছি সমস্ত।
কাজটা।
আচ্ছা, হচ্ছে গিয়ে কবে ডেলিভারি দেওয়ার শেষ দিন?
আমাদের টার্গেট দিয়েছে 2রা আগস্টের মধ্যে সমস্ত জায়গায় এই মালগুলো, মানে এই রাখিগুলি প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট উইথ অফিসে সাপ্লাই করে দিতে হবে 2রা আগস্ট 2025-এর মধ্যে।
আচ্ছা, কত মহিলা কাজ করছে এর সাথে?
আমরা ক্লাসটা শুরু হয়েছিল 350, এখন বর্তমানে 500 মহিলা কালনারই, এবং আমরা এবছর সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে মহিলা স্বয়ংসহায়ক গোষ্ঠীদের নিয়ে প্রায় 1000 মহিলাকে আমরা এর মধ্যে যুক্ত করতে পেরেছি।
আচ্ছা, এই রাখির প্রতি মানে হচ্ছে গিয়ে মহিলারা জোর বেশি দেয় কেন? এটাতে কি মজুরি বেশি পাওয়া যায়?
এটা এই এবছরের প্রথমেই বলি, এবছরের রাখিটা একটু ইউনিক আইডিয়া ম্যাডামের মাথা থেকে বেরিয়েছেন, মানে ম্যাডাম যা চয়েস করে দেয়, তা পরিবেশ বান্ধব, এত দূষণ চারিদিকে ছড়াচ্ছে বলে এবারে পাটের দড়ি দিয়ে ব্যান্ড মানে হচ্ছে রশিয়া করা হয়েছে এবং চট দিয়ে এবং কাগজ দিয়ে এইবারে ফুলটা তৈরি করা হয়েছে। আর পরিবেশ বান্ধবমূলক রাখি এবারে জোর দেওয়া হয়েছে, কারণ এগুলো মহিলাদের করতেও সুবিধা হয় এবং মহিলারা এই কাজটা খুব বেশি পরিমাণে করতে পারে, যার জন্য পয়সাটা এবারে বেশি।
আচ্ছা, এখানেই কি সমস্তটা তৈরি হচ্ছে, মানে রশি থেকে শুরু করে সব?
আর রশিগুলো আমরা বিভিন্ন জেলা থেকে মহিলাদের দিয়ে তৈরি করিয়ে নিয়ে এসেছি। এখানে ফুলটা তৈরি হচ্ছে, ফুল তৈরি হয়ে পেস্টিং হয়ে বক্স প্যাকিং হয়ে সাপ্লাই হচ্ছে।
কী নাম আপনার?
আমি Kalna weavers artisan welfare society থেকে তপন মোদক সম্পাদক করছি।
কি রাখি তৈরি হচ্ছে?
এখন আমাদের সরকারি রাখি তৈরি হচ্ছে।
আচ্ছা, এর বিশেষত্ব কী রয়েছে?
এর বিশেষত্ব রয়েছে পাটের বেনি, পিছনে যে কাপড়টা বসছে ওটা সুতির কাপড় এবং পাটের তৈরি কাপড় দিয়ে আমাদের এই রাখিটি তৈরি হচ্ছে।
আচ্ছা, কবে থেকে এটা তৈরি করছেন আপনারা?
আমরা প্রায় দিন 15 আরম্ভ করে দিয়েছি করতে।
আচ্ছা, কবের মধ্যে ডেলিভারি দিতে হবে?
আমাদের সামনের সপ্তাহের মধ্যে ডেলিভারি দিয়ে দিতে হবে।
কত শ্রমিক এর সাথে যুক্ত রয়েছে?
কম বেশি 1000 জন আমাদের শ্রমিক যুক্ত রয়েছে, তার মধ্যে পুরুষ মহিলা উভয়ই আছে।
এখানে কতজন কাজ করছে?
এখানে বসে কম বেশি মানে মানে আশেপাশে নিয়েও 300-400 শ্রমিক কাজ করছে।
আর এই আপনাদের এই কারখানায়?
কারখানায় কম বেশি 20-25 জনা বসে কাজ করছি আমরা।
কতক্ষণ করে কাজ হচ্ছে এখন?
আমাদের 10 ঘন্টাও হয়ে যায়, 11 ঘন্টাও হয়ে যায়, কোনো ঠিক থাকে না।
আচ্ছা, এই রাখির জন্যই মানে হচ্ছে কি বেশি সকলে আবার অপেক্ষায় থাকেন কেন আপনারা?
এই সময় এই রাখিটাতে আমরা বেশি পারিশ্রমিক পাই, ওর জন্যে আমরা এই রাখিটার জন্য অপেক্ষা করে থাকি। সারা বছর এমনি রাখি করি, তার থেকেও এই একটা বছরে একটা মাস আমরা এই রাখিটার জন্য অপেক্ষা করে থাকি।
হুম।
এটার মজুরি বেশি।
ডবল। কী নাম আপনার?
আমার নাম তনুশ্রী মজুমদার।